রাস্তা নিয়ে বিবাদ, বিজেপি করার অপরাধে মারধর মহিলাকে। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার ঠাকুরানীচক পঞ্চায়েত এলাকায়। বিজেপির মহিলা মোর্চার সদস্য লক্ষ্মী প্রামাণিকের দীর্ঘদিন ধরে রাস্তা নিয়ে প্রতিবেশী তৃণমূল নেতার সাথে কেস চলছিল। তাদের অভিযোগ, ওই স্থানীয় তৃণমূল নেতার মদদে তাদের রাস্তা বন্ধ করে দেওয়া হয়। বৃহস্পতিবার ওই তৃণমূল নেতার নির্দেশে চলছিল অকথ্য ভাষায় গালিগালাজ, আর তার প্রতিবাদ করায় বিজেপির মহিলা সদস্যকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
আমরা যে তিন ফুট রাস্তা যে ফাঁক আছে সেটাতে গাড়ি রেখে দিচ্ছে তার সেই ব্যক্তি গাড়ি রেখে দিচ্ছে। ওইটাই বলছি যে আমরা রাস্তাতে আমাদের বাড়াতে গাড়িটা ফাঁকে রাখলেই তো হয়, মানে সরিয়ে বলছে আমরা বেশ করবো রাখবো, কুকুর বেঁধে দিচ্ছে গেটের সামনে, সেখান থেকে গায়ে পড়ে যাচ্ছে। সেই কারণেই আমরা বলতে গিয়ে না হুমকি আমাদের উপরে বলছে বেশ করবো রাখবো আর এরকম আমাদের রাস্তা আমরা যা খুশি করবো। হুমকি তো আমাদেরকে ফেলে মেরে একবারে ফোন টোন কাড়িয়ে নিয়েছে, নিয়ে তো আমার অত্যাচার মারধর, পেটে মেটে একবারে ব্যথা। তো শুভঙ্কর মণ্ডল আর সুরজিৎ প্রামাণিক তৃণমূল করে।
তৃণমূল করে।
এরপর তড়িঘড়ি তার স্বামী ও পরিবারের সদস্যরা আহত ওই মহিলাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়।
আমাদের যে পুরনো রাস্তা ছিল সেটাকে বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে ওইটাও মানে আমাদের বলছে ওইটাতে যাবি, হ্যাঁ ওইটাতে যাওয়ার জন্যে আমাদের যাওয়ার জন্য কুত্তা রেখে দিচ্ছে, যখন যাচ্ছি চালাচালি করছে, যখন যাচ্ছি ঝাঁটা করে মারতে যাবো, হ্যাঁ ওটাতে যেতে জন্য কোনো গাড়ি রেখে দিচ্ছে, তাহলে আমরা যাবো কোনটা দিয়ে? হ্যাঁ ওই জন্য আমরা ন মাস এখন কোর্টে কেস চলছে, তা লড়াই চলছে এখনও। হ্যাঁ যাবার ধুমকিতে গেছে, তবু তো আমরা থানায় এসেছি, কী করে যাচ্ছি। আজকে নাকি আমার বউকে মেরেছে, আমি তখন কাজে গিয়েছিলাম, এসে শুনছি নাকি এরকম মেরেছে, ফোন ফোন সব কাড়িয়ে নিয়েছে, সব কিছু করেছে।
তো।
হ্যাঁ তৃণমূলের লোক।
এই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ওই তৃণমূল নেতা ও তার অনুগামীদের বিরুদ্ধে। এ বিষয়ে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, দীর্ঘদিন ধরেই ওই মহিলা বিজেপি করার জন্যই হুমকি দিচ্ছিল তৃণমূল, যার প্রতিবাদ করায় তাকে মারধর করা হয়েছে। পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবেন বলেই জানিয়েছেন।
দেখুন, আমাদের মহিলা মোর্চার কার্য কার্যকর্তা লক্ষ্মী প্রামাণিক ও গত কয়েকদিন ধরেই তৃণমূলে হুমকির সম্মুখীন হচ্ছিল। বিশেষ করে তৃণমূল নেতার মদতে ওনার বাড়ির রাস্তা আটকে দেওয়া হয়েছিল। এই নিয়ে বেশ কিছুদিন ধরেই কোর্ট কাছারি চলছিল। আজকে যখন উনি ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, সেই সময় ওনাকে আটক করা হয়, অকথ্য ভাষায় গালিগালা পাড়া গালিগালাজ করা হয়। তো সুরজিৎ প্রামাণিক তার সঙ্গে আরও কয়েকজন ছিল, তো তারা ওকে মারধর করে, চুলের মুঠি ধরে মারে, সেই সঙ্গে ফোন কাছাড়ে ভেঙে দেওয়া হয়। আমরা থানায় এসেছি, ও আমরা ওসি এসডিপিওর সাথেও কথা বলেছি, ওনারা বলেছেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে মেয়েটিকে এখন হাসপাতালে ভর্তি করা হয়েছে, আরামবাগে রেফার করা হয়েছে। হ্যাঁ, বিজেপি করার কারণেই তো এটা। তৃণমূল কংগ্রেস পায়ের তলা থেকে মাটি হারিয়েছে। তো তৃণমূল কংগ্রেস এখন সন্ত্রাসের পথ আবার বেছে নিচ্ছে, তো আমরাও রাস্তায় আছি।
এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব। এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, এটা পারিবারিক ঘটনা, এখানে বিজেপির রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে।
দেখুন, ওনারা সবসময় তৃণমূলকে ভূত দেখে। আমার কাছে যতটুকু খবর আছে, পারিবারিক ঘটনা, সেই ঘটনাতে এটা হয়েছে। যদিও এটা বাঞ্ছনীয় নয়, কেউ কাউকে মারুক, কেউ কারুর ক্ষতি করুক, এটা আমরা কেউই চাই না। উনি যেটা রাজনীতি করতে চাইছেন এটা সম্পূর্ণ ভুল। উনি ভালো করে খোঁজ নিক, এটা একটা পারিবারিক ঘটনা থেকেই দুর্ঘটনা ঘটেছে, যাতে ওনাদের পাশে থাকে। আমাদের, আমি এদেরকেও বলছি, দীপেন সহ নেতৃত্বকে উভয়ের পাশে থাকে। তাদের যদি ডাক্তারি মেডিকেলি সাপোর্ট দিতে হয় নিশ্চিতভাবে থাকবে। রাজনীতি করাটা ঠিক।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।